আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও আমি welcome করছি। আমাদের চ্যানেল নিয়মিত থাকাতে, নিয়মিত ভিডিওগুলো চেক করাতে আপনাদের সবাইকে ধন্যবাদ। তো আজকে আমরা যেই একটা বেসিক ম্যাথমেটিক্স অপারেশনের একটা কাজ করব, যেমন হচ্ছে আমাদের এই শিটে আমাদের থাকবে হচ্ছে কিভাবে এক্সেলের যোগ বিয়োগ গুণ ভাগ করা, মডুলাস বের করা, স্কোয়ার বের করা, ম্যাক্সিমাম নাম্বার বের করা, মিনিমাম নাম্বার বের করা, টোটাল নাম্বার বের করা। তো চলুন কাজটা শুরু করা যাক। প্রথমে যোগ করব। যোগ করার জন্য হচ্ছে কি করব, ইকুয়াল দিয়ে দুইটা সেল, প্রথম সেল যোগ হচ্ছে দ্বিতীয় সেল করে নেবো, দেন হচ্ছে এন্টার ছাপবো। তো আমরা চাইলে এটাকে সাম লিখে, ইকুয়াল সাম লিখে ব্র্যাকেট দিয়ে দুইটা সেল সিলেক্ট করে দিতে পারি, সেক্ষেত্রেও যোগ হয়, যোগ করা যায়। অথবা হচ্ছে আমরা যদি একাধিক সেল থাকে, একাধিক ঘর থাকে, সেক্ষেত্রে যোগ না দিয়ে ভিতরে হচ্ছে আমরা কোলন চিহ্ন দিতে পারি। তো চলুন সেটাও দেখি, যোগ চিহ্ন তুলে দিয়ে আমরা কোলন চিহ্ন দিয়ে দেখি, সেটাও হবে। আচ্ছা, এই আমি নাম্বার 1 নাম্বার 2 হচ্ছে এই সেলগুলোতে আমি র্যান্ডম নাম্বার তৈরি করে রেখেছি, এই জন্য বারবার নাম্বারগুলো চেঞ্জ হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। চলুন তাহলে এবার আমরা দেখি মাইনাস কিভাবে করে। মাইনাস হচ্ছে ইকুয়াল লিখে প্রথম সেল বিয়োগ দ্বিতীয় সেল, দেন হচ্ছে এন্টার চেপে দিব। ড্রাগ করে বাদ বাকি সেলগুলোর মাইনাস হয় কিনা সেটাও আমরা দেখে নিব। ইয়েস, সবগুলো হলো। এবার চলুন আমরা ভাগের ব্যাপারটা দেখি। ভাগও মোটামুটি সেম, আমরা যোগ বিয়োগ গুণ ভাগ মোটামুটি সেম প্রসেসেই করবো। ইকুয়াল দিয়ে দুইটা সেল সিলেক্ট করে মাঝখানে অপারেটরটা বসিয়ে দিব। তো চলুন দেখি আমরা একটু এখন মাল্টিপ্লিকেশনের কাজটা করে দেখি। সেম প্রসেস, ইকুয়াল দিয়ে দুইটা সেলের পজিশন দিয়ে মাঝখানে হচ্ছে আমরা অপারেশন সাইনটা দিব, গুণের বলে গুণের সাইন দিয়ে এন্টার দিয়ে হচ্ছে আমরা ড্রাগ করে বাদ বাকি সেলের অপারেশনগুলো করে নিব। আচ্ছা, চলুন এবার মডুলাসটা করে দেখি। মডুলাসের জন্য আমাদের করতে হবে মড অপশন, মড কিওয়ার্ডটা ইউজ করতে হবে। ইকুয়াল লিখে মড ব্র্যাকেট শুরু করে দেন হচ্ছে আমি কোনটাকে মড করব, কোনটা দিয়ে, সেটা হচ্ছে সেল নাম্বার সিলেক্ট করে কমা দিয়ে আরেকটা সেল দিয়ে এটা চেপে নেব। দেন হচ্ছে ড্রাগ করে বাদ বাকিগুলো আমি হচ্ছে ই করে নেব, সেট করে নেব। ওকে, এবার হচ্ছে স্কোয়ার বের করা। স্কোয়ার মানে হচ্ছে একই নাম্বারের দুইবার গুণফল, তো সেটার জন্য লিখতে হবে SQRT, হ্যাঁ, ইকুয়াল SQRT লেখার পর হচ্ছে ব্র্যাকেট শুরু করে আমি হচ্ছে সেল নাম্বারটা দিব, কোনটা থেকে ডাটা নিব, ধরুন যে কোনো একটা সেল দিলাম, এটা দিলাম, ব্র্যাকেট ক্লোজ করে দিব, এন্টার চাপবো।
দেখুন এই নাম্বারের 44 এর স্কোয়ার আসলো। দেন আমরা বাদ বাকিগুলো করে দেবো। এই নাম্বারগুলো যেহেতু র্যান্ডম জেনারেটর নাম্বার, তাহলে বারবার চেঞ্জ হবে। চলো এবার ম্যাক্সিমাম নাম্বারটা বের করি। ম্যাক্সিমাম নাম্বার বের করার জন্য কী করতে হবে, ইকুয়াল ম্যাক্স লিখতে হবে, MX max লিখে ব্র্যাকেট শুরু করে এখন রেঞ্জ দিতে হবে, কত থেকে কত, কোন কোন নাম্বারগুলোর মধ্যে থেকে আমি ম্যাক্সিমাম নাম্বার বের করবো। ধরুন এখান থেকে শুরু করে আমি ম্যাক্স কলামের আগ পর্যন্ত যতগুলো কলাম আছে সবগুলো থেকে ম্যাক্স নাম্বারটা বের করবো। ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দেবো। তাহলে দেখুন এই প্রথম রোর সবগুলা ভ্যালু থেকে ম্যাক্স নাম্বারটাই আমার হচ্ছে চলে আসছে। দেন হচ্ছে ড্রাগ করে সবগুলো রো করে নিব। সেম প্রসেসে হচ্ছে মিনিমাম নাম্বারটা বের করব। মিনিমাম নাম্বার বের করার জন্য ইকুয়াল মিন MIN মিন দিয়ে রেঞ্জ দিতে হবে, ব্র্যাকেট শুরু করে রেঞ্জ। আমি এই মিনিমাম কলামের আগ পর্যন্ত যতগুলো কলাম আছে সবগুলোরই রেঞ্জ আমি নিলাম, নিয়ে হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এটা চেপে দেবো। দেখুন হচ্ছে আমার কি হলো, মিনিমাম নাম্বারটাই বের হয়ে আসলো। তো ড্র্যাগ করে দেখি বাদ বাকিগুলো আসে না, ফাইন, সবগুলো চলে আসছে। এবার দেখুন আমরা টোটাল নাম্বারটা বের করবো। আমরা আগে এড করার সময় বলছিলাম টোটাল আমরা সাম ইউজ করতে চাই, তাহলে যদি একাধিক সেলের নাম্বার যোগ করতে চাই তাহলে কোলন দিয়ে দিতে হয়। হ্যাঁ, তো সেটা এবার হবে। দেখুন ইকুয়াল দিয়ে আমরা হচ্ছে সাম দিব, যেহেতু টোটাল যোগ করতেছি তাহলে সাম ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে দেখুন কি যোগ করবো, রেঞ্জ দিতে হবে। এখান থেকে শুরু করে আমি এই টোটালের আগ পর্যন্ত যতগুলো কলাম আছে সবগুলোকে যোগ করতেছি, তাহলে রেঞ্জ দিলাম, দেখুন এত কোলন এত। দেন হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার চাপবো, দেখুন সবগুলো যোগফল হয়ে গেল। দেন ড্রাগ করে দেখি আমরা, সুন্দর। দেখুন তাহলে আমরা দেখুন বেসিক অপারেশনের যে ম্যাথমেটিক্সের যে বেসিক অপারেশনগুলো সেগুলো আমরা দেখলাম। আপনারাও ট্রাই করবেন, আপনারাও বাসায় ট্রাই করবেন, শিখে নেবেন এবং আমাদের আপলোডকৃত অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমাদের এখানে একটা র্যান্ডম নাম্বার জেনারেশনের ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, আপনারা ওটাও দেখে নেবেন কিভাবে র্যান্ডম নাম্বার জেনারেট করা হয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।